আসসালামু আলাইকুম, Islam Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন EXIDE pure sine wave inverter one zero five zero V A capacity. এটি তার মাদারবোর্ড। আমাকে এক টেকনিশিয়ান ভাই দিয়ে গেছে মাদারবোর্ডটি চেক করার জন্যে। মাদারবোর্ডটির প্রবলেম হচ্ছে বারবার MOSFET ফুটে যাওয়া। আমি চেক করে দেখলাম MOSFET ফুটার পিছনে কারণ এই ড্রাইভার আইসিটি তার শর্ট। এই ড্রাইভার আইসিটি শর্ট থাকার কারণে বারবার MOSFET ফুটে যাচ্ছে। এই ড্রাইভার আইসিটি শর্ট থাকবার কারণে বারবার MOSFET ফুটে যাচ্ছে।
আটষট্টি
এই ড্রাইভার আইসিটি শর্ট থাকবার কারণে বারবার MOSFET ফুটে যাচ্ছে।
উননব্বই তেইশ
আমাদের বাংলাদেশে ওইরকম পরিমাণ এসএমডি অ্যাভেলেবেল না। এসএমডি না পাওয়ার কারণে সেটটি এখন ডেড অবস্থায় আছে।
আর তারপর
এসএমডি ভালো, খারাপ না। এসএমডির টলারেন্স অনেক কম, এসএমডির পারফরমেন্স খুবই ভালো হয়।
আটষট্টি
শুধুমাত্র এসএমডি না থাকার কারণে সেটটি ডেড অবস্থায়।
আটষট্টির পর কি বললা?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।